পুলিশ প্রশাসন আইনিভাবে নানাভাবে বাধা দেওয়ার একটা চেষ্টা কিন্তু করছে আপনারা প্রথম দিন থেকে দেখেছেন এখানে সামান্য অনশনকারীদের যে সামান্য স্নান করা বা বাথরুম যাওয়া টয়লেট করার যে ব্যবস্থা সেটা করানোর জন্য আমাদের হুইল চেয়ারে করে অনেক দূরে নিয়ে যেতে হচ্ছে এখনো বায়ো টয়লেটের কোনো রকম ব্যবস্থা তারা করতে দেয়নি তবু কোনো রকমে আমরা প্রাথমিকভাবে ব্যবস্থা করেছি বিভিন্ন কলেজে কলেজে যে অনশনকারীরা রয়েছে আমাদের যে অনশনকারী সহযোদ্ধারা রয়েছে তাদের নামে পুলিশ দিয়ে প্রত্যেকটা কলেজে কলেজে খোঁজ পাঠাচ্ছে এবং রীতিমতো একটা তাদের মানসিক মনোবল ভেঙে দেওয়ার একটা চেষ্টা করছে আমরা একটা নিয়মভাবে জানাতে চাই আমাদের অনশনকারীরা তো এখানে এসে প্রেস বাইক দেওয়ার মতো জায়গায় নেই এখন তাদের যে শারীরিক অবস্থা তাদের কথাটাকে একটা ভাবে প্রতিধ্বনিত করছি তাদের মানসিক বল কিন্তু অটুট এবং এই লড়াইয়ের শেষ তারা দেখে সারবেন এই তারা জানিয়েছেন এবং আর একটাই কথা বলার যে আজকে যে আন্দোলন গণ আন্দোলনের রূপ নিয়েছে আমরা একটাই কথা বলতে চাই যেকোনো রকম হামলা করে মামলা করে এই আন্দোলন করে আন্দোলনকে কিন্তু দমানো যাবে না এটুকুই এবং আর কথা আর একটা কথা নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ নর্থ বেঙ্গল মেডিকেল আমাদের এখানে যেমন অনুসন্ধানকারীরা রয়েছেন আপনারা সেরকম জানেন নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে আমাদের এই হাঙ্গার এই আমরণ অনুষ্ঠানের সলিডারিটিতে এনবিএমসি আরটিএ সেখানকার মেডিকেল কলেজ এবং ডেন্টাল কলেজ আরটিএ তাদের পক্ষ থেকে দুজন কিন্তু আজ থেকে আবারও অনুষ্ঠানে বসেছেন তাদের নাম ডক্টর অলোক কুমার ভার্মা যিনি সাইকিয়াট্রি ডিপার্টমেন্ট এর এবং ডক্টর সৌভিক ব্যানার্জি ইন্ডিয়ান নর্থ বেঙ্গল ডেন্টাল কলেজ এই দুটো নাম হল আমরা কলকাতা পুলিশ কমিশনার বল এখানে নর্থ বেঙ্গলে এবং আগামী কাল এবং আগামী কাল আমরা যে বললাম যে সকাল 9টা থেকে রাত 9টা আমরা বিভিন্ন কলেজের জুনিয়র ডাক্তার হোক বিভিন্ন সিনিয়র ডাক্তাররা বিভিন্ন সংগঠন নির্বিশেষে বিভিন্ন সিনিয়র ডাক্তাররা তারা স্বাস্থ্যকর্মী নার্স তারা ঠিক যেমন আমাদের এই অবস্থান মঞ্চে বা অনশন মঞ্চে কিছু মানুষ আজকে দেখুন এখানে পুলিশ আমাদের জায়গা বাড়াতে দিচ্ছে না এখানে সবাইকে অ্যাকোমোডেট করা সম্ভব নয় সেই জন্য এখানে কিছু মানুষ যেমন প্রতিটি অনশনে বসবেন আমরা আহ্বান জানাচ্ছি বাকি বিভিন্ন জায়গায় প্রত্যেকটা মেডিকেল কলেজগুলোতে যে প্রোটেস্ট মঞ্চ রয়েছে ধর্ম মঞ্চ রয়েছে শুধু মেডিকেল কলেজ নয় স্বাস্থ্যকেন্দ্র রয়েছে সেখানেও কিন্তু বারো ঘন্টার প্রতিটি অনশন কিন্তু বিভিন্ন জায়গার জুনিয়র ডাক্তার সিনিয়র ডাক্তার স্বাস্থ্যকর্মীরা বসবেন এবং সাধারণ মানুষ যারা আমাদের পাশে আসছেন তাদেরকে কিন্তু আমরা আমাদের পাশে আমাদের সংঘ দিতে চাইছি তারা আমাদের পাশে এসে দাঁড়ান সেটা তো আমরা আইনি ব্যবস্থা কি নেওয়া হবে আমরা সেটা দেখতে চাই উনি প্রেস কনফারেন্স করে বলেছেন আইনি ব্যবস্থা নেওয়া হবে আজকে উনষাট উনসত্তম দিনে এসে আমাদের এই অনুমন্ডলে আমরা কোন উপায় না পেয়ে আজকে আমাদের সহযোদ্ধারা আমরন অনশনে বসেছে সেখানে কোনো সদিচ্ছা তো দূরের কথা এরকম একটা থ্রেট এরকম একটা ভয় আজকে আমাদের দেখানো হচ্ছে আমরা দেখতে চাই কি কারবাহী আপনি বললেন যে কারবাহী নেওয়া হবে বলা হচ্ছে কি তারা স্টেপ নেন আমরা সেটা দেখতে আগ্রহী সেটা আমরা দেখতে চাই যে তারা কি করতে চান কোনো তরফে করা হয়নি কেবলমাত্র সেই কমিউনিকেশনই করা হয়েছে যে তোমরা এটা করতে পারবে না তোমাদের স্টেজ বাড়ানো বাড়াতে দেবো না তোমাদের নামে কারো কি হচ্ছে পুলিশ মামলা করবো এই ধরনের কমিউনিকেশন হয়েছে পুলিশ করছে বিভিন্ন জায়গায় বায়ো টয়লেট কেন হচ্ছে আমাদের বায়ো টয়লেটের যে ডেকরেটর যে গাড়িতে করে আসা হচ্ছে যে গাড়িতে করে যে ডেকোরেটর ভ্যানে করে আসা হচ্ছে তাদেরকে তাদের বাড়িতে গিয়ে আজকে সব বায়ো টয়লেট দিয়ে এসেছে লোকেরা তাদের বাড়িতে গিয়ে দশ পনেরো জন পুলিশ গিয়ে তাদের থ্রেট করে এসেছে তাদের নামে চালান কাটা হচ্ছে তাদের ভেহিকেলের রেজিস্ট্রেশন ক্যান্সেল করা হবে এই রকমের থ্রেট মারা হচ্ছে এই হচ্ছে ড্রাইভার সমাধানের জন্য কোন সহযোদ্ধারা এখানে গত বিয়াল্লিশ ঘন্টা ধরে আমার অনুশানে বসে রয়েছে এখানে আমাদেরকে এই প্রশ্ন করাটা আমরা মনে করছি খুব মানে একটা ব্যর্থ প্রশ্ন যে আমরা আলোচনায় বলতে চাই কি চাই না এই প্রশ্নটা আপনারা সরকারকে গিয়ে করুন

আমরা এখনো জানি না শিয়ালদা কোর্টে কি ঠিক চার্জশিট পেশ হয়েছে এবং দ্বিতীয় কথা এই যে পেশ হচ্ছে আমরা আমাদের যতটুকু লিগাল নলেজ সেটুকুদের এটা দাঁড়ায় যেটা হচ্ছে প্রাথমিক একটি চার্জশিট তো তার ভিত্তিতে কোনো মন্তব্য করা আমাদের এই মুহূর্তে সম্ভব নয় আমরা আমাদের লিগাল টিমের সাথে কথা বলে আমাদের যে প্রতিক্রিয়া সেটা পরে জানাবো দেখুন আমরা কিন্তু নিজেরা এই কথা বলতে পারি না যে আপনারা কেউ উৎসবে যাবেন না উৎসব থেকে বিরত থাকুন কেননা এই ন্যারেটিভটাই কিন্তু চালানোর চেষ্টা হচ্ছে অত্যন্ত সুচতুর ভাবে যে উৎসব বনাম প্রতিবাদ রাজ্য জোড়া উৎসব চলছে এবং তার এবং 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 তার বদলে আমরা নাকি উৎসবে কাউকে যোগদান করতে দিতে চাই না সেই জন্য এরকম একটা প্রোগ্রাম বা অনুষ্ঠানের মতো এরকম একটা জিনিস আমরা করছি আমরা বারবার বলতে চাই আমাদের কাছে আর কোন পথ খোলা ছিল না এবং প্রতিবাদী আমাদের কাছে এই মুহূর্তে উৎসব সেই জায়গা থেকে আমরা কিন্তু এই পথ বেছে নিয়েছি এবং সাধারণ মানুষ যদি মনে করেন তারা উৎসবে পা এবং তার সাথে আমাদের এখানে আমাদের যে প্রতিবাদের উৎসব যে বিচারের জন্য যে আমাদের যে প্রতিবাদের ভাষা তার পাশে দাঁড়াবেন এটা তো সাধারণ মানুষ বলবেন এটা আমরা আলাদা করে ডাক দিতে পারি না এই জায়গা আমাদের নেই কেননা এটা আমাদের আন্দোলন নয় তো এটা সাধারণ মানুষের আন্দোলন গণ আন্দোলন সাধারণ মানুষ আপনি যেরকম বললেন কলকাতা বিশেষ বলেছেন এরকম বহু মানুষ আমাদের কাছে এসে রোজ বলে যাচ্ছেন তো এটা প্রত্যেকে দেখুন মানবিকতা তো সবার জায়গায় রয়েছে এই রাজ্য সরকারের মতো অমানবিক এরকম আমরা মনে করছি না যে এতক্ষণ পরেও তারা শুধু ট্রেট ছাড়া আর দিতে পারছে না তো আমরা আশা রাখছি এরকম শুভবন্দি সম্পর্কে বহু মানুষ রয়েছেন